আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি খুবই চমৎকার ভাইরাল একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। থ্রি পার্টের তুবা কোটি সেট, যেটা আমরা খুবই রিজনেবল একটি প্রাইসে দিচ্ছি। সম্পূর্ণ সেট আমার হাতে রয়েছে তুবা কোটি সেটের খুবই গর্জিয়াস পার্ট। এটা হচ্ছে উপরের আবায়াটা, যেটা কোটি হিসাবে থাকবে এই সেটে। এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার কোটিতে প্রত্যেকটা পোর্শনে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল আপনারা হেভি কোয়ান্টিটিতে পার্লের ওয়ার্ক পেয়ে যাবেন, যে পার্লগুলো হচ্ছে স্টিলের পিনের মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এই আবায়াটার ফ্রন্ট সাইডটা ওপেন করা থাকবে, দেখতে পাচ্ছেন এখানে কাট করা, এটা একদমই সুইংলেস। আর শুধুমাত্র শোল্ডারটুকু সুইং, এটা স্লিভসের পোর্শনটাও কিন্তু সুইংলেস, একদমই কাট করা থাকবে। দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এই প্রোডাক্টের আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি। সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস, মাত্র 2000 টাকা। আপনি নিজেই সরাসরি আমাদের আউটলেটে এসে আপনার পছন্দের যে কোনো প্রোডাক্ট আমাদের আউটলেট থেকে দেখে শুনে পারচেস করার সুযোগ পাবেন। আউটলেট থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড আমরা দিচ্ছি, যেটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে অটোমেটিক রাফেল পরে থাকবে, কারণ এখানে আমরা অনেক বেশি ফেব্রিক্স ইউজ করেছি এবং এগুলোর বডি যে শেপটা রয়েছে, বডিটা একদমই ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের, একদমই ঢোলা ঢালা একটি আপনার বডি পেয়ে যাবেন। যারা একটু আনহেলদি তারা লুফের মাধ্যমে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। স্লিভসটাও চমৎকার, এখানে এলাস্টিক করা রয়েছে, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারছেন। এবং ডাবল পার্টের মৌসুমি হাতা, তার পাশাপাশি এখানে একটি লুফ থাকবে, যেটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দিবে। চারটা সাইজ অ্যাভেলেবেল, 50, 52, 54 এবং 56। সাথে পেয়ে যাচ্ছেন সেম ফেব্রিক্সের ফ্রি সাইজের একটি হুডি। আমি দেখিয়ে দিচ্ছি হুডির মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই হুডিটা আপনারা পেয়ে যাচ্ছেন এখানে, দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের। এখানে এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য একটি স্ল্যাব বাটন পাবেন, চমৎকার একটি বাটারফ্লাই দেওয়া থাকবে এবং এক্সট্রা ফেব্রিক্স দেওয়া থাকবে, যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। এখানে লুফ থাকবে, যেটার মাধ্যমে এটাকে আপনারা বেঁধে ইউজ করবেন এবং ডাবল পার্টের নোজ মেকআপ থাকছে। টোটাল এই হুডি সেট চমৎকার, খুবই বড় ঘেরের সলিড একটি গ্রাউন্ড এবং হচ্ছে খুবই গর্জিয়াস এই আভায়া। এই তিনটা পার্ট মিলে হচ্ছে এই তুবা কোটি সেট, যেটা চারটা সাইজে পাবেন, যেটা প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। আপনি অনলাইনে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা পাঠাও কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারিটা অ্যাভেলেবেল রেখেছি। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।